হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। গ্রামীণ কৃষিঘরের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের দেখাবো চিচিঙ্গা বা কায়তার বিভিন্ন রোগবালাই ও তার প্রতিকার সম্পর্কে। গ্রীষ্মকালীন সবজি চিচিঙ্গা উষ্ণ ও আর্দ্র তাপমাত্রায় ভালো জন্মে। বীজের অঙ্কুরোদগম গাছের বৃদ্ধির জন্য উচ্চ তাপমাত্রা প্রয়োজন। বাংলাদেশে চিচিঙ্গা প্রধানত খরিফ মৌসুমই হয়ে থাকে। ফেব্রুয়ারি থেকে শুরু করে জুন পর্যন্ত চিচিঙ্গার বীজ বপন করা যায়। তবে শীতকালে চাষ করলে গাছের বৃদ্ধি ও ফলন একটু কম হয়। এবার জেনে নিন চিচিঙ্গার বিভিন্ন রোগবালাই ও দমন পদ্ধতি। ফলের মাছি পোকা। ফলের মাছি পোকা চিচিঙ্গার সবচেয়ে বড় বালাইগুলোর মধ্যে অন্যতম। এই পোকা চিচিঙ্গার কচি ফলের গায়ে ছিদ্র করে ডিম পাড়ে। এর ফলে আক্রান্ত ফল নষ্ট ও বিকৃত হয়ে যায়। ফলের মাছি পোকা কচি আক্রান্ত ফুল ও ফল তুলে ধ্বংস করে দিতে হবে। হাত দিয়ে ধরে টিপে মেরে ফেলে এই পোকা দমনের সহজ পদ্ধতি। এছাড়াও আরও কিছু পোকা চিচিঙ্গাকে আক্রমণ করে, তার মধ্যে হচ্ছে পাতা সুড়ঙ্গকারী পোকা, কাটালে পোকা ও ইপিলাকোনা বিটল চিচিঙ্গা পাতার জালের মতো ঝাঁঝরা করে খেয়ে ফেলে। এর ফলে পুরো পাতাই আঁকাবাঁকা দাগের মতো দেখায় এবং পরিশেষে পাতাটি মারা যায়। এদের দূরীকরণে হাত দিয়ে টিপে মেরে ফেলতে হবে, অথবা 5 মিলিলিটার নিম তেলের সাথে 5 মিলিলিটার ট্রিক্স বা তরল সাবান 1 লিটার পানিতে গুলে স্প্রে করে দিতে হবে। আরেকটি রোগ হচ্ছে পাতা কোঁকড়ানো রোগ। এই রোগ হলে পাতা কুঁকড়ে যায় এবং পাতা ছোট হয়ে যায়, পাতা হলদে হয়ে যায়, বয়স্ক পাতা শক্ত ও মচমচে হয় এবং গাছ খাটো হয়ে যায়। বাহক পোকার মাধ্যমে চিচিঙ্গার পাতা কোঁকড়ানো রোগ হয়। তাই বাহক পোকা দমনই ভাইরাস ঠেকানোর একমাত্র উপায়। বাহক পোকা দমনে ব্যবহার করুন টোপাম্যাক 70 WG প্রতি 10 লিটার পানিতে 5 শতক জমির জন্য 2 গ্রাম, একর প্রতি মাত্রা 40 গ্রাম, হেক্টর প্রতি মাত্রা 100 গ্রাম। আরেকটি রোগ হচ্ছে হোয়াইট মোল্ড। এই রোগের আক্রমণে কাণ্ড ও ফলে সাদা তুলার মতো দাগ দেখা যায় এবং ওখান থেকে ফলটি পচে যায়। হোয়াইট মোল্ড দমনে ট্রয় অত্যন্ত কার্যকরী ছত্রাকনাশক। অধিক ফলন পেতে স্প্রে করুন ফসলি গোল্ড 20 মিলি ফসলি গোল্ড 10 লিটার পানিতে মিশিয়ে প্রতি 20 থেকে 25 দিন পর পর স্প্রে করলে ভালো ফলাফল পাওয়া যায়। এবার আসুন চিচিঙ্গা বা কায়তার অন্তর্বর্তীকালীন পরিচর্যা ও ফসল সংগ্রহ সম্পর্কে কিছু কথা বলি। চিচিঙ্গার চারা গজানোর 50 থেকে 60 দিন পর ফলন সংগ্রহ করা যায়। তা 2 থেকে 2.5 মাস পর্যন্ত অব্যাহত থাকে। ফুল আসার 10 থেকে 12 দিনের মধ্যে ফল খাওয়ার উপযুক্ত হয়। আধুনিক পদ্ধতিতে চিচিঙ্গা চাষ করলে হেক্টর প্রতি ফলন 22 থেকে 24 টন পাওয়া সম্ভব। এবার আসুন অন্তর্বর্তীকালীন পরিচর্যা সম্পর্কে। এই যে আগাছা দেখতে পারতেছেন, আগাছা সবসময় পরিষ্কার করে মাটির সাথে চটা ভেঙে দিতে হবে। খরা হলে প্রয়োজন অনুযায়ী সেচ দিতে হবে। মাটি শুকিয়ে গেলে ফুল ঝরে যায়, ফলে ফল বড় হয় না এবং ফল আটকে না। জুন জুলাই মাস থেকে বৃষ্টি শুরু হওয়ার পর আর সেচের প্রয়োজন হয় না। বিশেষ করে প্রতিবার ইউরিয়া সার দেওয়ার আগে এরকম আগাছাগুলো সব পরিষ্কার করে দিতে হবে। শেষ কথা, সঠিক পদ্ধতি অনুসরণ না করে চিচিঙ্গা চাষ করায় ফলন নিয়ে আশাহত হন অনেক চাষি ভাই। তাই ভালো ফলনের জন্য চিচিঙ্গা চাষের সঠিক পদ্ধতি জানা অপরিহার্য। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।